কিভাবে খোলে তার এই চাকাটা। দুইজনে খুলতেছে, একশো থেকে একশো বিশ রিয়াল মূল্য বলে ওদেরকে দেওয়া হবে। এই দুইটা চাকা চেঞ্জ করে দিব, এটা ওইটা নিয়ে দিব আর ওইটা লিক সারাই দিব। এটা যেহেতু অনেক বড় হয়ে বড় হয়ে গেছে, তাহলে এটা আপনার
এটা খুলবো
ঠান্ডা পানি
গরমে।
আমার কাছে আছে, পানি হয় এটা খুলবো, খুললে ওইটার মধ্যে লাগাই দিব।
ও এটা লাগাই দিব, ওটা কি বাদ খাইয়া বাদ তো।
হ্যাঁ, এই এত বড় একটা ড্রাইভারের গাড়ি, একটা হোল্ডেন্স নাই, হোল্ডেন্স হলে নিজেই পাল্টায় যাইতে রাখা। এই কারণে বাংলাদেশের ড্রাইভারের মূল্য বেশি। বাংলাদেশি ড্রাইভার হলে এটা হুমায়রা খুললে এতক্ষণ কোন সময় বাসায় চলে যেত।
এই এতক্ষণ বারো থাকলো না, যন্ত্রের মধ্যে খুলে হালাইতো, যতটি লোক আছে কয়ে দে চাই।
হ্যাঁ, হোল্ডেন্স থাকলে আমরাই খুলতাম এই চাক্কা,
হ্যাঁ।
কিচ্ছু নাই এখন। যাই হোক, পরবর্তী অংশটুকু আপনাদের দেখাবো কিভাবে কি করে। এটা ধরেন এইখান থেকে খুলছে, এই চাক্কাটা আউট করবো, কইরা ওই সামনের অংশের মাঝে লাগাইবো আর কি। আর ওই যে যেটা নষ্ট এটা আবার এইখানে লাগাই দিব। বাস এতটুকুই কাজ। একশো একশো বিশ রিয়াল মূল্য কাজের। ধন্যবাদ, দেখতে থাকুন। বের করতেছে, গাড়ি ঠিক হয়ে গেছে, চাক্কা চেঞ্জ করে দিচ্ছে। এখন এক চাক্কায় ঘরে ফিরে যাবো আমরা সবাই। যাই হোক, হাইড্রোলিক জগ বের করে ফেলাইছে। আজকের মতো বিদায়। ওই চাক্কা কিভাবে ঠিক করে এটা আর দেখানো হলো না, কারণ এখানে ঠিক করবে না। টায়ার টিউবেরও অনেকটা অংশ ছিঁড়ে গেছে, নতুন টিউব লাগবে, টিউব বার করে দিছে। হ্যাঁ, যাই হোক, লাল কালার, এই যে পাকিস্তানি ঘুরে ঘুরে চাক্কা লিক সারে শহর জুড়ে। যাই হোক, রেখে দিই। হ্যাঁ, সৌদি প্রচুর পরিমাণ পাওয়ার কনজিউম করে, দেখছেন?
Bye bye. এটা ওরা বলছে খারবান, আর ঠিক হবে না, যাই হোক দেখা দিলাম।